মালয়েশিয়া প্রবাসী ভাই বোন স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে, আর্থিকভাবে লাভবান করবে এবং মূল্যবান সময় বাঁচিয়ে দেবে। মালয়েশিয়ার প্রতিটি শহরে রয়েছে কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা। আপনি যখন সঠিক আপডেট জানবেন তখন বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে লাভবান করছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 26 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 24 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করতে গেলে আপনি টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন দেখতে পাবেন। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং ব্যাংকের ঘোষিত প্রণোদনার সাথে আপনার এই টাকাটা মিক্সিং করে দেশে আপনজনকেও বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি মালয়েশিয়ার মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 90 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 151 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 212 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 271 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 315 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 332 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 361 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। কোন দেশের গোল্ড খরিদ করেছেন এটি অবশ্যই যাচাই করে নেবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও যাচাই করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।